আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো রয়েছেন। তো গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা বিষয় শেয়ার করব। সত্যি দুর্ঘটনাটা দেখে আমার মানে প্রচণ্ডভাবে খারাপ লাগছে যে এই কাজটা কেমন করে কিভাবে হলো। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে বেবি চলে গেল, বড় ছেলে চলে গেল মাদ্রাসা। এখনই ওর সামার ভ্যাকেশনের স্কুল ছুটি রয়েছে, সে কারণে ও মাদ্রাসা যাচ্ছে। এদিকে হাজব্যান্ড নিয়ে এসেছে চিকেন, তো ও ওই চিকেন আর দই এনে রেখেছে। তো বাটার চিকেন বানাবো, তো দইও নিয়ে এসেছে। আর এখানটায় আমি রেডি করে ফেলেছি আমার ব্রেকফাস্ট। এই যে দেখুন, আমার এটা অ্যাফ্রেশ এনার্জি ড্রিঙ্ক, এটা আমাকে সারাদিন হাইড্রেট রাখে এবং আমার এনার্জি লেভেলটাকে অনেক বেশি হাই করে। তো এটা আমি নিয়ে আমি কিছুটা এক্সারসাইজ করব। আর এটা আমার ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট। তো অনেকে বলে যে এটা কি সবসময় খাওয়া যাবে নাকি? হ্যাঁ, এটা হেলদি ব্রেকফাস্ট রেগুলার বেসিসে আমরা ইনটেক করতে পারবো। এটা যারা হচ্ছে ওয়ার্কিং লেডি বা হাউস ওয়াইফ, সারাক্ষণ কাজ করে, বাড়ির খাওয়ারও সময় পায় না বাড়িতে, তো তাদের জন্য আরও বেশি ইজি। এটা বানাতে দু মিনিট সময় লাগে, দু মিনিটও লাগে না ঠিকঠাকভাবে, আর খেতেও অনেক টেস্টি। আর এটাতে অনেক কিছু পুষ্টি রয়েছে যেটা আমাদের শরীরে অনেক কিছু ঘাটতি পূরণ করে।
নাজিমুদ্দিন খান
আর এই যে হাজব্যান্ড চলে এসেছে, ও এখন অফিস যাবে।
গেল। বিশাল ব্যাপার।
কি বলছো?
যাচ্ছি।
বলছে বিশাল ব্যাপার, অফিস যাচ্ছেন উনি, আজকে খেয়ে যাবে না, আমাকে আগেই বলে দিয়েছে, ওই জন্য রান্না বান্না আগে বসায়নি। আর হচ্ছে দেখো কত কিউট একটা কাপ সেট, গতকাল হুজুর সাহেব এসেছিল, এটা ওনার জন্য স্পেশাল রাখা থাকে। তো এই যে আমাদের আমার ব্রেকফাস্ট, তো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি শুধু এখন করব। আর তো চলুন এবার একটা জিনিস দেখাচ্ছি। একটা মার্ডার হয়েছে, নিশানে বাবা দেখবা তো আসো, সত্যি মার্ডার হয়েছে, দেখবা তো আসো তাড়াতাড়ি, সত্যি আসো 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 না, তো তোমাকে দেখাবো, আসো, আমি দেখে নিয়েছি, আসো তাড়াতাড়ি আসো আসো তাড়াতাড়ি আসো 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 আসো, গেটটা খুলো, দেখতে পাবা, খুলো গেটটা খুলো।
কে মানে
আমি তো অবাক হয়ে গেছি সত্যি, খুব দুঃখজনক বিষয়।
মানুষ তো না,
মানুষ তো না, তবু তো দেখো
নোংরা হয়েছে।
নোংরা হয়েছে, দেখো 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 নোংরা হয়েছে, দেখো এমনি নোংরা হয়েছে।
এ
দেখো এখানে রক্ত দেখে সকাল সকাল অবাক হয়ে গেছি, কারণ ওয়ার্কআউট সেশনের টাইমে এটা আমি আনতে এসেছিলাম, তখন দেখছি এই দেখো
কিছু মেরে দিছে তাহলে।
সাপ কামড় দিয়েছে নাকি।
না।
বিড়াল এসেছিল মনে হয়, রক্তটা দেখে প্রথমে চমকে গেছি আমি, কিসের এত রক্ত। দুঃখজনক বিষয় একটা। এটা এখন পরিষ্কার করানোর জন্য লোক ডাকতে হবে, কাকিকে ডাকবো, একটা কাকি আছে, উনি এসে হেল্প করে দেবে, এগুলো ধুয়ে দেবে। আসলে রাতেই হয়েছে, কারণ গতকাল তো এটা ঝাড় দেওয়া হয়েছিল, এখানে কাকি এসেছিল, তাহলে তো উনি দেখতে পেত, পরিষ্কার করে দিত, কিন্তু গতকাল রাতেই হয়েছে। বিষয়টা দেখে একদম খুবই খারাপ লাগলো। আর আমার বাড়িতে প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ, কারণ আমি যাচ্ছি আউট অফ হোম, মানে বাইরে যাচ্ছি, ভ্যাকেশন বলতে পারো। তো ঘুরতে, ট্রেনিং নিতে অনেক কিছু আছে, আমি তোমাদের সঙ্গে নেক্সট টু নেক্সট শেয়ার করব। চলো এখন তাহলে টাটা। আমার রুমের অনেক কাজ বাকি আছে, রুম এখন দেখাতে পারবো না, একটু পরে আমি তোমাদের সঙ্গে অন্য একটা ব্লগ নিয়ে আসবো।